রোজ রোজ তো আর রান্না করতে ভালো লাগে না, যেমন আজকে আমার হয়েছিল, একদম রান্না করতে ইচ্ছা করছিল না, সকাল থেকেই শরীরটা খুব খারাপ লাগছিল। তারপরে প্রায় এগারোটা বেজে গেছে, তখনও কিন্তু রান্নাবান্না কিছুই বসাইনি। তারপরে মাথায় এলো যে এই ধরনের একটা রেসিপি করলে এক পাকে কিন্তু রান্নাটা হয়ে যাবে, খেতেও কিন্তু খুব সুস্বাদু। বাড়িতে বিরিয়ানির চাল ছিল, সেই ছোটো একটা গ্লাসের এক গ্লাস মতো চাল আমি নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম এই হাতের মুঠের এক মুঠ মতো মুসুরির ডাল। গ্লাসে মেপেই নিয়েছি, একেবারে ওয়ান ফোর্থ গ্লাসেরও কম। এবার নিয়ে নিলাম খানিকটা অড়হর ডাল, ওই গ্লাসটারই চার ভাগের এক ভাগ। আর নিয়ে নিলাম মুগ ডাল, কাঁচা মুগ ডালই নিয়েছি। আর নিয়ে নিলাম বিউলির ডাল, তারপরে দিয়ে দিলাম মটর ডাল। এইবারে সবই সমপরিমাণ নিয়েছি, ডালের পরিমাণটা সমপরিমাণ নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। জলটা চেঞ্জ করে করে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। চালের মধ্যে ডালের মধ্যে কিন্তু অনেক ধুলোবালি থাকে, এই বারবার করে ধুলে পরে কিন্তু এই নোংরাগুলো বেরিয়ে যাবে। জলটা বারবার করে চেঞ্জ করে দিয়েছি। দুবার তিনবার চেঞ্জ করে যাওয়ার পরেই কিন্তু জলটা দেখুন স্বচ্ছ হয়ে গেছে, একবারে পরিষ্কার জল হয়ে গেছে। এবার আমি এই চাল ডালটাকে ভিজিয়ে রাখবো মিনিট দশ থেকে পনেরো মিনিট। এবার জলটা থেকে ঝরিয়ে চালগুলো আর ডালটাকে শুকনো করে নিয়েছি। নিয়ে এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা বাটা। আমি এখানে রসুন দিচ্ছি না, আপনাদের যদি পছন্দ হয় তাহলে রসুনটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম দুখানা টমেটো, আধা ফালা করে দিয়ে কেটে দিয়ে দিয়েছি, কয়টা কুচু করে দিইনি। এবার দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। খিচুড়িতে একটু হলুদের গুঁড়োটা বেশি পরিমাণ লাগে। দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তাও আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, যদি ঝাল কম খান তাহলে লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আর দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এবার আমি নুনটা দিতে ভুলে গেছিলাম, এবং মধ্যে নুনটা দিয়ে দিলাম। এই এক টেবিল চামচ মতো নুন দিলাম। পরে টেস্ট করে দেখব, যদি নুনের পরিমাণটা একটু লাগে তাহলে একটু নুন দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো টমেটো, পেঁয়াজ, চাল ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা আমি একবার আগে বানিয়েছিলাম, খুবই সুস্বাদু হয় আর কোনো বিনা পরিশ্রমে কিন্তু রান্নাটা হয়ে যায়। এত বিনা পরিশ্রমে এরকম একটা সুন্দর রেসিপি আর টেস্টি রেসিপি যদি বানানো যায় তাহলে কিন্তু মাঝে সাঝে এই রেসিপিটা করে খেতে পারেন। খুবই সোজা বানানো, যে দেখবে একবার তার সেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। এবার আমি দুখানা আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা গাজর কুচি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজরটা আর আলুটা দিলে পরেও কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি চার গ্লাস মতো গরম জল দিয়ে দিয়েছি। আমার চাল ডাল মিলে দু গ্লাসের একটু বেশি হবে, এই জন্য আমি চার গ্লাস মতো জল আমি গরম জল এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটাকে ফুটতে দেবো মিনিট পাঁচেক। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম করে দিয়েছি। ঢাকা দেওয়ার আগে দিয়ে দিলাম কতগুলো তেজপাতা। তেজপাতাটা দিলে পরে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন জলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে আমার। এবার আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কতগুলো ফুলকপির টুকরো। ফ্রিজে একটা ফুলকপি ছিল, শীত শেষ হয়ে গেছে কিন্তু ফ্রিজে এখনও শীতের কিছু সবজি পড়ে আছে। ফুলকপিটা দিয়ে দিলাম। এখানে ফুলকপিগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আগে থেকে ধুয়ে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপিটা পরে দিলাম, আগে আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে, আলুটা শক্ত, আলু গাজরটা একটু সেদ্ধ হয়ে গেছে, চাল ডালটা একটু সেদ্ধ হয়ে গেছে বলে ফুলকপিটা পরে দিলাম। আগে দিলে সব কিছু গলে যেত, তখন খেতে ভালো লাগতো না। আবারও খানিকটা জল আমি দিয়ে দিলাম। এই এক গ্লাস মতো জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আর এত বিনা পরিশ্রমে এরকম টেস্টি খাবার বানাতে পারলে ভালোই লাগবে। আবার ঢাকা দিয়ে দিলাম মিনিট দশেকের জন্যে, মিডিয়াম টু লো ফ্লেমে। আমার দশ মিনিট মতো হয়ে গেছে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে আমি একেবারে লো করে দিয়েছি। দেখুন আমার কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। আলুটা কেটে দেখাচ্ছি আমি, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর একটা কড়াইতে আমি দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল।
আপনারা যে কোনো তেলই এখানে ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো ঘি। ঘিটা দিলে পরে খুব সুন্দর একটা টেস্ট আসে, গন্ধটাও খুব সুন্দর বেরোয়, রান্নায় একটা অন্য মাত্রা এসে যায়। ঘিটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সব কিছু গরম হয়ে গেছে। এবার আমি দুখানা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গোটা জিরে। বেশ ফ্রাই হয়ে গেছে যখন, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো এক টেবিল চামচ মতো। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, তাহলে কিন্তু আমার সব কিছু গরম মশলাটা পুড়ে যাবে। এবার দিয়ে দিলাম খানিকটা কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে পারে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এই তরকাটাকে আমি আমার চাল ডালের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো কড়াই থেকে ঢেলে একেবারে খিচুড়ির প্যানের ভেতর ঢেলে দিলাম। পুরোটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে লো ফ্লেমে দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করে দিয়েছে। একেবারে রেডি হয়ে গেছে খাবার জন্যে। যেদিনকে একেবারে রান্না করতে ইচ্ছা করবে না, সেদিন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্যে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর গন্ধ কিন্তু ছড়িয়ে পড়েছে গোটা ঘরে, দেখেই খেতে ইচ্ছে করছে। বন্ধুরা সকালে ভালো থাকুন, এই বলে ভিডিওটা শেষ করছি।